না জানা কথাই। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমরাও বেশ ভালো আছি। ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিও বেশি বড় করতে পারি নাই, শীতের দিন কাজকর্ম করতে পারি না, তাই ভিডিও তেমন বড় করতে পারি নাই। তো যাই হোক, এখানে আমি যে রান্না করতে চলে আসছি। রান্না করব আজকে মুরগির চামড়া, তারপর পা, পাখনা, গিলা, কলিজা এসব রেখে দিয়েছিলাম। তো ভাবলাম আজকে এগুলো রান্না করি। তো এখানে আমি সব বেছে বেছে নিছি, বেছে নিয়ে পুড়ে পুড়ে তারপর ভালোভাবে বেছে নিছি। আর আজকের ওয়েদারটা মেঘলা, দেখুন কি অবস্থা। শীত একটু কমছে, তা আজকে রোদ উঠছে, কয়েকদিন পর আজকে রোদ উঠছে, তারপরে শীত আছে, কুয়াশা আছে। তো এখন শীতকালে এই অবস্থায় থাকবে, পৌষ মাস মাঘ মাস এরকম অবস্থায় যাবে। আবার শৈত্যপ্রবাহ কেটে গেছে, এরপর আবার শৈত্যপ্রবাহ আসবে। তো শীত তো যাই হোক, শীত প্রচুর, শীতের জন্য কোনো কাজই করতে পারি না। আমার আবার শীত আসলে, বেশি শীত পড়লে কোনো কাজ করতে পারি না, এটা হচ্ছে সমস্যা। আবার গরম পড়লে আবার গরমের সময় সমস্যা, বেশি গরমে অনেক সমস্যা হয় কাজকর্ম করতে। তো আর কি করার, প্রকৃতির এটা নিয়ম, এভাবে মেনে চলতেই হবে আমাদের। তো এখানে যে দেখুন চামড়াগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিছি, সুন্দর করে বেছে ভালোভাবে আর কি ধুয়ে পরিষ্কার করে নিলাম। পাটাও দুই পিস করে নিছি। আজকে শুধু এগুলোই রান্না করব, আর হাতে মাখা ডাল রান্না করব। ডালটা আমি বসিয়ে দিয়েছি, আর এখানে আমি এগুলো পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে কেটে সব কিছু রেডি করে নিয়ে চলে আসছি। এখন রান্নাটা শুরু করে দিব। আর আজকে কিন্তু আমি এই যে বিকেলবেলায় রান্না করতেছি, এখন কিন্তু 5টা বাজে বন্ধুরা, 5টা বাজে আমি এখন রান্না বসাচ্ছি। দুপুরে আর কি রান্না করতে পারি না সেটা তো জানেনই, প্রতিদিনই বলি এক কথা, প্রতিদিন বলা ঠিক না, বিরক্ত লাগবে আপনাদের কাছে। তো গ্যাস নাই, তার জন্য এই যে এখন 5টা বাজে রান্না করতে আসছি। তো ওই যে দেখতেই পেলেন মা ডালটা হয়ে গেছে, হাতে মেখে ডালটা রান্না করে নিলাম। আর এখানে হচ্ছে এই যে মুরগির চামড়াগুলো রান্না করার জন্য তেজপাতা দিয়ে দিলাম, তেলটা আগে দিয়ে দিছি। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে, এখনও কিন্তু তেমন একটা গ্যাস বাড়ে নাই। তারপর রান্না করতে হবে, অল্প অল্প বাড়ছে, এই গ্যাসে রান্না করতে হবে। তো এই যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি হালকা একটু নেড়ে চেড়ে।
তো বন্ধুরা সাথেই থাকেন, আজকের ভিডিওটা খুবই ছোট ভিডিও বললাম তো করতে পারি নাই, তো সাথে থেকে পুরো ভিডিওটা দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করে দিছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। তো এখানে আমি এই যে মশলাটা কষিয়ে নিলাম। মশলা আমি আদা রসুন কষিয়ে নিছি, ওটা আর আপনাদের সাথে শেয়ার করি না। হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। নিয়ে যে এখন আমি চামড়াগুলো দিয়ে দিচ্ছি। এখানে শুধু চামড়া না বন্ধুরা, কিছু মাংসও আছে। কিছু মাংস রেখে দিয়েছিলাম ফ্রিজে, পরে মনে পড়ছে, তো ওইটা বের করে সাথে এই যে চামড়ার সাথে দিয়ে রান্না করে নিচ্ছি। তো মাংস চামড়া সব কিছু মিলিয়েই আর কি রান্না করতেছি। তো দিয়ে যে এখন ঢেকে দিয়েছিলাম, ঢেকে দিয়ে আমি কষিয়ে নিছি আস্তে আস্তে। তো দেখুন কি সুন্দর হয়েছে কালারটা, আর একটু পোড়া পোড়া হয়েছে, সুন্দর একটা ফ্লেভার আসতেছে, চামড়া পোড়ার একটা ফ্লেভার। এটা আর কি আমি মাখা মাখা করে রান্না করব। তো এখন কষানো শেষ হয়ে গেছে, দিয়ে দিল এখন পানি। তো বন্ধুরা যে যেখানে আছেন, প্রচণ্ড শীত, মানে তীব্র শীত, প্রচুর শীত পড়ছে, সবাই সাবধানে থাকবেন, সবাই সাবধানে থাকবেন আর ঠান্ডা যাতে না লাগে সেইভাবে থাকবেন। এখন তো প্রচুর শীত, ঘরে আর কি জুতা স্যান্ডেল পায়ে দিয়ে হাঁটতে হয়। আমরাও কিন্তু জুতা স্যান্ডেল পায়ে দিয়ে হাঁটি, বাচ্চাদেরও সাবধানে রাখতে হয়। তো যাই হোক, এখানে পানিটা দিয়ে দিলাম। পানিটা দিয়ে নেড়ে চেড়ে এখন আমি ঢেকে দিব। চুলার আঁচটা ওইদিকে বাড়ানোই আছে, এখন একটু গ্যাসটা বাড়তেছে আস্তে আস্তে। তো এইভাবে রান্না করে নেই। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো আমি এখানে জিরার গুঁড়াটা দিয়ে দিলাম, আর দিব হচ্ছে ধনিয়া পাতা।
ঠান্ডা লাগবে না, ঠান্ডা ঠান্ডা।
ধনিয়া পাতা দিলে একটু ভালো লাগে খেতে, টেস্টটা আর কি ফ্লেভারটা সুন্দর আসে, খেতেও ভালো লাগে। তো এই যে বন্ধুরা দেখুন ফাইনাল লুকটা, ফাইনাল লুক না আরও আর কি মাখা মাখা করব, এরকম রাখবো না, এই ঝোলটাও রাখবো না, এটাও আর একটু শুকিয়ে নিব, একটু পোড়া পোড়া করে রান্না করব। এটা কিন্তু ভাজা ভাজা করলে খেতে ভালো লাগবে। তো এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো বন্ধুরা কেমন লাগছে আমার রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মুরগির চামড়া, পা, সাথে একটু মাংস আছে, গিলা কলিজা সব মিলিয়ে একটা আর কি রান্না। দুইটা আলু ছিল, আর দুইটা আলু দিয়ে দিছি, আর একটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিছি, ফ্লেভারটা সুন্দর আসবে।
আর আজকে তরকারিটা আমি একদম ঝাল কম দিয়ে রান্না করছি। এখন ঝাল কম দিয়ে আমাকে রান্না করতে হয়, কারণ আমার নাতনি আছে, ওর খেতে সমস্যা হবে, ও তার ঝাল খেতে পারে না, তাই একটু কমিয়ে রান্না করি। কালারটা কিন্তু একটু অন্যরকম আসে। তো যাই হোক, আজকের কালারটা কিন্তু সুন্দর আসছে, ঝালটা কম দিল, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে, খেতেও বেশ ভালোই লাগবে। তো এটাকে আমি নাড়াচাড়া করে একটু ভুনা ভুনা করে নেই। এই যে দেখুন বন্ধুরা, আমার রান্না কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে একদম ভুনা ভুনা করছি, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তো আমাদের রান্না বাড়া শেষ হয়ে গেছিলো সেই সন্ধ্যায়, আর আমরা এখন বাজে হচ্ছে রাত 9:30 বন্ধুরা। আমরা এখন এই যে খেতে বসছি, রাতের খাবার খাচ্ছি। তো সোহাগের আব্বু আর আমি খেয়ে নিচ্ছি, প্রচুর ক্ষুধা লাগছে, ঠিক মতো খাওয়া দাওয়া হয় না গ্যাসের কারণে। তো এই যে এখন খেয়ে নিচ্ছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায়, দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, গুড নাইট। আর রান্নাটা অনেক মজার হয়েছিল, এই যে চামড়া, তারপরে হয়েছে যে যেগুলো রান্না করলাম, হাতে মাখা ডাল, ওইটাও অনেক মজার হয়েছিল খেতে। আর এই যে সাথে মরিচের ভর্তা নিছি, মরিচের ভর্তা বানাইছিলাম। শীতকালে মরিচের ভর্তা খেতে তো দারুণ লাগে। কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বিসমিল্লাহ বলে খেয়ে নিচ্ছি। বিদায় নেওয়ার পরে আবার আপনাদের সাথে একটু কথা বললাম। তো মরিচের ভর্তা আর সাথে তরকারি, মাখার ডাল খেতে দারুণ লাগছে। ভর্তাটাও অনেক মজার হয়েছিল, মরিচের ভর্তা তো এমনি ভালো লাগে খেতে। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, গুড নাইট।